নমস্কার বন্ধুরা, আজ আমরা ipl টিমের যে ipl হয় তার বিজনেস মডেল নিয়ে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। কীভাবে ইনকাম হয় এই টিমগুলোর, কীভাবে ইনকাম হয় বিসিসিআইয়ের, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে বলছি যে এই টিমটা মানে এই ipl ট্রফিটা যে জিতবে তাকে দেওয়া হয় মাত্র 20 কোটি টাকা। আর এখানেই 2024-এ সব থেকে বেশি দামি প্লেয়ারকে কেনা হয়েছিল 24.5 কোটি টাকা। হক লাগছে না, মানে নুন কিনতে পান্তা ফুরায় সেরকম অবস্থা, তাই তো? আবার ধরুন যেখানে রাজস্থান রয়্যাল সব থেকে লো মানে 250 কোটি টাকা হচ্ছে টিমটার ব্র্যান্ড ভ্যালু। আবার এদিকে সিএসকে মানে চেন্নাই সুপার কিং এর ব্র্যান্ড ভ্যালু হচ্ছে 2700 কোটি টাকা। তো কোথা থেকে আসছে, কি হচ্ছে জানলে সত্যি অবাক লাগবে। তো চলুন আরো বিস্তারিত বলছি আপনাদের। আইপিএলটা চালাই হচ্ছে বিসিসিআই, সমস্ত নিয়মাবলীও এবং সমস্ত কিছু তত্ত্বাবধান আছে বিসিসিআই আন্ডারেই আইপিএলটা। সেই জন্য বলাই যায় যে ipl হচ্ছে বিশ্বের সেরা। কেননা যেমন ধরুন আইসিএল যখন চালু হয়েছিল, জি এন্টারটেনমেন্ট যেন একটা কোম্পানি চালু করেছিল, কিন্তু ওটা সফল হয়নি। এবং প্রতিটা ক্রিকেটে যারা খেলে প্রতিটা দেশেরই একটা করে ক্রিকেট লিগ আছে, কিন্তু সব থেকে বেশি ফেমাস হচ্ছে কিন্তু এই ipl. তাই একে বিশ্বের মধ্যে সব থেকে আগে রাখা হয়। বিসিসিআই 2008 থেকেই খুব সফলভাবে আইপিএলটা চালাচ্ছে। এর ফলে প্রতিটা আগে 8টা টিম ছিল, এখন 10টা টিম হচ্ছে। ওই 10টা টিমই খুব ভালোভাবে পয়সা কামাচ্ছে, তাই না? এবার যেমন ওদের প্রথম মানে সবথেকে বড় ইনকাম হচ্ছে টাইটেল স্পন্সর। যেমন ধরুন যখন 2008-এ যখন চালু হয় ipl, তখন আসতো DLF IPL, Pepsi IPL, Vivo IPL, আর এখন যেমন চলছে টাটা ipl। এই যে টাইটেল স্পন্সর আছে, এই স্পন্সর থেকে বিসিসিআই যে পয়সাটা পায়, সেখানে বিসিসিআই 50% তার নিজের কাছে রাখে এবং বাকি পয়সাটা সমানভাবে বাকি টিমগুলোকে ভাগ করে দেয়। এই টাইটেল স্পন্সর কোম্পানিগুলি খুব বড় অ্যামাউন্টের টাকা বিসিসিআইকে পেমেন্ট করে। যেমন ধরুন প্রথম 5 বছর ipl এর সাথে চুক্তি ছিল ডিএলএফ কোম্পানি, ওরা বছরে 40 কোটি টাকা করে পেমেন্ট করে। তারপর পেপসি আসে, ওরা 79 কোটি টাকা দিত। তারপর আসে ভিভো, ভিভো প্রথমে 100 কোটি দিত, তারপর 440 কোটি টাকা দিয়েছিল। তারপর ইন্ডিয়া চায়নার একটা লাফড়া আসে, সে তো জানেন 2020-তে। তারপর থেকে ভিভো ছেড়ে যায়। তারপর আসে টাটা, এবং টাটা দেয় 330 কোটি টাকা, যেটা এখনো চলছে টাটা ipl। বুঝতেই পারছেন এই যে টাকাটা, এই টাকাটা পুরোপুরি বিসিসিআই কাছে 50% এবং বাকি টিমের কাছে সমানভাবে ভাগ হয়ে যায়। পরেই আসে অফিসিয়াল স্পন্সর। যেমন ধরুন ipl এর যখন ম্যাচ চলে তখন হচ্ছে সিএট স্ট্র্যাটেজি টাইম আউট, এটার জন্য সিএট কোম্পানি পয়সা দিয়ে থাকে। তারপর হচ্ছে Dream 11 game changer in this match, এই জন্য ড্রিম 11 কোম্পানি পয়সা দিয়ে থাকে। এইরকমই স্পন্সর মিলিয়ে সব দেখা যায় তাহলে বিসিসিআইয়ের কাছে 210 কোটি টাকা আসে, যেখান থেকে বিসিসিআই তার 50% রেখে দেয়, বাকি 50% সমান ভাগে প্রতিটা টিমকে ভাগ করে দেয়। তারপরে হচ্ছে ব্রডকাস্ট। ipl এতটাই ফেমাস যে এর জন্য টিভিতে সকলেই লোক হাঁ করে বসে থাকে। মানুষ প্রতিজনের তার গুরুত্বপূর্ণ কাজ ছেড়েও টিভির দিকে বসে থাকে ipl এর তার নিজস্ব টিমকে চিয়ার আপ করার জন্য। সেই জন্য ব্রডকাস্ট থেকেও বিসিসিআই ভালো অঙ্কের টাকায় পায়। যেমন ধরুন প্রথমে যে 10 বছর যদি দেখা যায় সোনি টিভি এর প্রধান ব্রডকাস্টার ছিল, তার জন্য 10 বছরের জন্য তারা দিয়েছিল 8,200 কোটি টাকা। তারপর আসে স্টার স্পোর্টস, তারা দেয় 16,400 কোটি টাকা 5 বছরের জন্য। বুঝতেই পারছেন অ্যামাউন্টটা কোথা থেকে কোথায় গেছে। কেননা আমরা এতটা বেশি পরিমাণ আইপিএলকে ভালোবাসি, সেই জন্য ipl এর জনপ্রিয়তা হু হু করে বেড়ে চলেছে। আপনি কি ভাবলেন এই ব্রডকাস্ট কোম্পানিগুলো কি ফ্রিতে টাকা দিচ্ছে? আগে না, ipl ফেমাসের জন্য আমরা সকলে টিভি দেখছি। এতে যে অ্যাড আসছে সেই অ্যাডে 10 সেকেন্ডের জন্য কোম্পানির কত চার্জ করছে জানেন? প্রায় 15 লাখ টাকা। বুঝতেই পারছেন এই কোম্পানিগুলো নিজের পকেটে টাকা দিচ্ছে না, এই খেলা হওয়ার জন্য ওরা নিজের ইনকামও করছে এখান থেকে। মানে সব দিক থেকে টিমেরাও ইনকাম করছে, বিসিসিআই ইনকাম করছে, এবং ওদেরকে যারা যে স্পন্সর করছে ওরাও এখান থেকে ইনকাম করছে। ipl টিমগুলো আছে, এই টিমের মালিক হচ্ছে কোনো কোম্পানি বা ইন্ডিভিজুয়াল বা সেলিব্রিটি বা কোনো বিজনেসম্যান হয়, তাই না? এই টিমগুলো শুধু এখান থেকে পয়সা পায় না। যেমন ধরুন এই টিমগুলোর গায়ে দেখবেন অনেক মানে জার্সিতে অনেক স্পন্সর থাকে, যেমন তাদের জার্সিতে 6টা, টুপিতে 2টো এবং প্যান্টে 2টো থাকে, মোট 10টা স্পন্সর থাকে। এখান থেকে এরা পয়সা কামায়, এটা ওরা নিজেরা রেখে দেয়। প্লাস ধরুন যে স্টেডিয়ামে খেলা হচ্ছে সেখান থেকে ওরা পয়সা পায়, সেটা ওরা নিজেরা রাখে। এইভাবে বুঝতে পারছেন ভালো অঙ্কের টাকা ওরা নিজেরা পায়। এবং ipl চলার জন্য আমাদের দেশে জিডিপিরও কিছুটা বৃদ্ধি ঘটে, এবং এইখান থেকে যে পয়সাটা আসে সেখান থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যাক্সেরও আসে। তাহলে বুঝতেই পারছেন ভালো অঙ্কের টাকার খেলা হয় এবং এই টাকাটা খুব বড় অঙ্কের কাজেও লাগে। আবার দেখান যে আইপিএলে যে ফার্স্ট হয় তাকে মানে যে জেতে তাকে দেয় 20 কোটি টাকা, যে রান আপ হয় তাকে দেয় 13 কোটি টাকা, এবং যে থার্ড হয় তাকে দেয় 7 কোটি, এবং যে ফোর্থ হয় তাকে দেয় 6.5 কোটি টাকা। এবার এই যে টাকাটা আসছে এই টাকাটার মধ্যে 50% টিম রেখে দেয় এবং বাকি টাকাটা প্রতিটা প্লেয়ারদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়। বুঝতেই পারছেন এইখান থেকে যে ipl এর মডেলটা। যাই হোক, আমাদের ইনফরমেশনটা যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।